আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আল্লাহর মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হলো, অনেক বাড়িওয়ালা ভাইরা আছেন, ভাবতেছেন টাইলস করবেন, কিভাবে কাজ করালে টাইলসটা দীর্ঘস্থায়ী হয়। যারা নতুন মিস্ত্রি ভাইরা আছেন তারা ভিডিওটা দেখবেন। আর ভিডিও শেষে বলে দেব এই রুমটা এবং বেলকনিটা কমপ্লিট করতে মোট কত টাকা খরচ হয়েছে। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। তো অনেক বাড়িওয়ালা ভাইরা আছেন, বাড়ি তৈরির এক বছর বা দুই বছর পরে টাইলস ফিটিং করেন। করার সময় ফ্লোরটা অনেক শুকনা বা ময়লা থেকে যায়। ওই অবস্থায় অনেকেই টাইলস ফিটিং করে ফেলেন। করলে কি হয়, পাঁচ বছর বা ছয় বছর পর টাইলসটাতে হাত দিয়ে ঘা দিলে ঢকঢক করে, কারণ শুকনা ফ্লোরে টাইলস ফিটিং করলে টাইলসটা ছেড়ে দেয়। আপনারা যখন টাইলস করবেন, করানোর আগে কোরাল দিয়ে চিপিং করে নেবেন, তার মানে কোরাল দিয়ে ফ্লোরটাকে কুপিয়ে নেবেন। করার পরে এক থেকে দুই দিন অবশ্যই পানি দিবেন, তারপর আপনারা টাইলস ফিটিং করবেন। ফিটিং করানোর পরে তিন থেকে চার দিন পানি দিবেন। সিমেন্টের জন্য পানিটা কিন্তু অনেক গুরুত্ব। তারপরে আপনারা পুটিং করতে পারেন। তো আমি বলছিলাম এই রুমটাতে মোট কত টাকা খরচ হবে টাইলস ফিটিং করতে। তো আপনারা যে রুমটা এবং বেলকনিটা দেখছেন, এখানে মোট একশো আট স্কোয়ার ফিট। এখানে আমাদের টাইলসের দাম হয়েছে পনেরো হাজার টাকা, মাটি এবং বালির দাম আসবে সাড়ে তিন হাজার টাকার মতো, আর মিস্ত্রি খরচ তিন হাজার টাকার মতো লাগতে পারে। তো এই রুমটাতে মোট খরচ হয়েছে বিশ হাজার টাকার মতো। তো এরকম একটা রুম হলে আপনারা বিশ থেকে বাইশ হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এই ফ্লোরে যে টাইলসটা ব্যবহার করছি সেটা হচ্ছে ষোলো ষোলো, আর ওই আর স্কার্টিংয়ে যেটা ব্যবহার করছি ওটা আট বারো সাইজের। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Subscribe.
দেখা হবে আগামী ভিডিওতে।